বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি, যে তথ্যটা শুনলে তোমরাও খুব আনন্দ পাবে। যেটা হচ্ছে যে ক্লাস ইলেভেনে উঠলেই আমরা সবাই একটা বিষয়ের জন্য অপেক্ষা করে থাকি, সেটা হচ্ছে আমরা ট্যাবের টাকাটা কখন পাবো বা কবে পাবো বা এই মুহূর্তে কি প্রসেস রয়েছে। তো সেই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য রয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। একদম প্রথমেই যে কথাটা জানিয়ে নিই, যারাই ক্লাস ইলেভেনে উঠেছি এবং যারাই ক্লাস ইলেভেনে আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছি, আমরা প্রত্যেকে ট্যাবের টাকা পাবো, এটা হলো মূল কথা। কিন্তু তা সত্ত্বেও কিন্তু সবাই ট্যাবের টাকা পায় না। আমি প্রত্যেকটা বিষয়ে যাচ্ছি, তার আগে বলবো যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন ক্লিক করে রাখো, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পাও। কারণ দেখেছো যে তোমাদের জন্য স্পেশাল ভিডিও, সাবজেক্টিভ ভিডিও, আলোচনা এবং বিভিন্ন আপডেট তথ্য তোমাদের জন্য নিয়মিত শেয়ার করছি, যেটা ফলে তোমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম উপকার পাবে। তো আজকের যেটা আমাদের আলোচনা সেটা হচ্ছে ট্যাব। তো স্বাভাবিকভাবে এই যে ট্যাবের যে প্রকল্প আমাদের রয়েছে, এই প্রকল্পে আমরা প্রত্যেকে দশ হাজার টাকা করে কিন্তু পাই। এই দশ হাজার টাকা প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে পায়। শুধুমাত্র শর্ত একটাই, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, সরকারি স্কুলে ভর্তি হতে হবে এবং যে স্কুলের ছাত্রছাত্রী আমরা রয়েছি প্রত্যেককে ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ যারা রেজিস্ট্রেশন করেছি প্রত্যেকে এই টাকাটা পাবো, কিন্তু কোনো কারণবশত যদি কেউ রেজিস্ট্রেশন না করে থাকে তাহলে কিন্তু তার টাকাটা হবে না। এটা হলো মূল কথা। তোমাদের একটা ডেট বলি, যেটা হচ্ছে চোদ্দোই জুলাই, যে ডেটের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে তোমাদের এর প্রিভিয়াস ইয়ারে এর প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা অ্যাপ্লিকেশন ছিল তাদের সম্পূর্ণ প্রসেস এই চোদ্দোই জুলাই শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানে অনেকে তো সঙ্গে সঙ্গে টাকাটা পেয়ে গেছে, কিন্তু অনেক ছেলেমেয়েরা রয়েছে, প্রায় তিরিশ থেকে ষাট হাজার ছাত্রছাত্রী কিন্তু অনেক লেটে টাকা পেয়েছে, অনেক লেটে, কারণ তাদের অনেক সমস্যা ছিল। কী কী সমস্যা, সেই সমস্যাগুলো সম্পর্কে অবশ্যই তোমাদের সামনে সচেতন করব। সেটা হচ্ছে কি, নাম্বার ওয়ান, এই সমস্যাগুলো একটু ভেবে নাও। প্রথম কথা, তোমার মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে বা অ্যাডমিট আছে, মাধ্যমিকের কথা বলছি কিন্তু, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নাম আছে, যে নাম, সেই নামটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। একদম প্রথম কথা। তোমার নাম রয়েছে শ্রী তপন কুমার, ঠিক আছে, আর তোমার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে তপন কুমার, তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেন মিল থাকে, এই বিষয়টা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে রাখতে হবে। অর্থাৎ যেটা মেইন কথা, ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, নাম সরি নাম এবং তোমার স্কুল প্রোফাইলের নাম দুটো যেন সেম হয়। স্কুল প্রোফাইলের বাবার নাম এবং ব্যাংকের অ্যাকাউন্টে যে বাবার নামটা দেওয়া আছে দুটোর বানানি যেন ঠিক হয়। এই জায়গাটা কিন্তু ভাইটাল। শুধুমাত্র এটার ক্ষেত্রে নয়, বিবেকানন্দ এবং নবান্ন পাওয়ার জন্যও কিন্তু এটা খুব ভালো করে দেখা হয়। যে কারণে যদি কারো এই বিষয়ে সমস্যা থাকে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি সেটাকে ঠিক করো, কারণ অ্যাপ্লিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। আমি বলছি তো এটা হলো এক নম্বর, যে ভুলের কারণে ছাত্রছাত্রীরা টাকা পায়নি বা টাকা পেতে লেট করেছে। দু নম্বর কারণ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক দিয়েছে কিন্তু সেই অ্যাকাউন্টে জীবনে লেনদেন করেনি বা লেনদেন কস্মিনকালে পড়েছে, তারপরে দীর্ঘ দু বছর বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের নম্বর দিয়ে দিয়েছে, তাতে টাকা ঢোকে না। মাঝখান দিয়ে কী হয়েছে, এ টাকাও ঢোকেনি, কেওয়াইসি আপডেট করা নেই, কেওয়াইসি মাঝে মাঝে আপডেট করতে হয়, সেই কেওয়াইসি আপডেট করা নেই, যার জন্য ব্যাংকের অ্যাকাউন্ট ব্যাংক থেকে ক্লোজ করে দিয়েছে লেনদেন না করার জন্য, সেই কারণে ব্যাংকে টাকা ঢোকে না। অর্থাৎ যে অ্যাকাউন্ট নম্বরটা তুমি দেবে সেই অ্যাকাউন্ট নম্বরটা যেন আপডেটেড থাকে, তাতে যেন নিয়মিত লেনদেন হয়, এই বিষয়টা কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। এই কারণগুলোর জন্য কিন্তু এর আগেরবার টাকা পাইনি। তিন নম্বর, ক্লারিক্যাল মিস্টেক তো আছেই, আর কিছু জানো যে কিছু কিছু টাকা এদিক ওদিক হয়ে গেছিলো, বিভিন্ন ক্ষেত্রে চিট হয়ে গেছিলো স্কামের মাধ্যমে, তো সে বিষয়ে আমি যাচ্ছি না, সে বিষয়টা নিয়ে তোমাদের অত ঘাবড়ানোর দরকার নেই, সেটা সরকার বুঝবে। তো এই যে দুটো জিনিস, এই দুটো জিনিস যেন অবশ্যই ঠিকঠাক থাকে, কারণ এই দুটো জিনিস ঠিকঠাক না থাকলে কিন্তু তোমাদের এই যতই বড় বড় কথা বলো না কেন এই টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে যাবে না, আর যাবে অনেক ছেলেমেয়েরা পাওয়া সত্ত্বেও পাবে না, অনেকবার দেওয়া সত্ত্বেও পাবে না, কারণ তারা এই নামই ঠিক করতে পারছে না। এবার ব্যাংক ঠিক করতে গেলে বলবে যে আধার কার্ড দাও, তারপরে ব্যাংকে ঠিক করে দিচ্ছি, এবার দেখা গেলো আধার কার্ডে একরকম, এতে একরকম, ওতে একরকম, এইসব নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়। এই জটিলতা থেকে বেরিয়ে আসতে পারলে এই যে ট্যাবের যে দশ হাজার টাকা যেটা নিয়ে তোমরা ভাবছো, সেই দশ হাজার টাকা নিয়ে তোমাদের আর কোনো বাধা থাকবে না, একদম সিরিয়াসলি জেনে নাও। এবার আসবো প্রসেসিংয়ে। এই যে ট্যাবের দশ হাজার টাকা, এই দশ হাজার টাকার জন্য কি করতে হয়? এই ট্যাবের দশ হাজার টাকার জন্য স্বাভাবিকভাবে এখন আমাদের পড়াশোনা চলছে, আমরা স্কুলে নিয়মিত যাব। এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে জুলাই মাসের লাস্ট উইক, আমি বলে দিচ্ছি পরিষ্কার, জুলাই মাসের লাস্ট উইক বা আগস্ট মাসের ফার্স্ট উইকে, এই দুটো টাইমের মধ্যে মোটামুটি আমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। অর্থাৎ জুলাই মাসের লাস্ট উইক বা আগস্ট মাসের ফার্স্ট সেকেন্ড আমি ধরতে পারি হাইয়েস্ট, সেকেন্ড পর্যন্ত যাবে না যদিও, তবুও বলে রাখলাম এই পনেরো তারিখে ধরলাম, আগস্টের পনেরো তারিখের মধ্যে মোটামুটি স্কুলে স্কুলে তথ্য বেরিয়ে আসতে চলেছে যে আমাদের কখন কি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ মানে কি, জাস্ট তোমার একটা সিগনেচারের প্রয়োজন আছে, আর তেমন কিছু নেই, বাদ বাকি সমস্ত কাজ স্কুল করবে। তোমাকে কি করতে হবে, তোমাকে শুধু bank account number, I F S C code এবং যে যাবতীয় তথ্যের কথা বললাম, অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেট অনেককে জমা করতে হয়, আর স্কুলে যে ভর্তি স্লিপ, সেই ভর্তি স্লিপ এক কপি জেরক্স জমা করতে হয়। বিভিন্ন স্কুল বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ডকুমেন্ট চায়, তারপর সেই ডকুমেন্ট দিয়ে স্কুল নিজে থেকে অনলাইনে ওটা ফিল আপ করে গভর্নমেন্টের কাছে পাঠিয়ে দেয় এবং গভর্নমেন্ট সেই লিস্ট কারেকশন করেও পাঠায়, যের মধ্যে কোনো কোনোটা ভুল থাকলে সেটা আবার রিকারেকশন হয়। এরকমভাবে এই প্রসেসিংটা চলতে থাকে এবং এই প্রসেসিংটা যে খুব লং টাইম ধরে চলে সেটাও কিন্তু না, এক দুই মাসের মধ্যে কিন্তু এই প্রসেসিংটা শেষ হয়ে যায়। এবং তারপরেই স্বাভাবিকভাবে আগস্টের ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে যদি তোমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যায়, তো স্বাভাবিকভাবে আমাদের সেপ্টেম্বরে আমাদের পুজো রয়েছে, এবার টাকা ঢোকার পালা, কারণ এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আর টাকা নিয়ে কোনো সমস্যা নেই, তারপরে শুধু কারেকশনের সময় থাকে। এবার স্বাভাবিকভাবে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে চলে আসার কথা, এটা হলো মূল কথা। কারণ বিগত বছরে আমরা দেখেছি পুজোর আগেই অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, এর আগের বছরে এর আগের বছরে পুজোর আগে, এবার এর আগের বছর পুজোটা ছিল অক্টোবর মাসে, আমি পরিষ্কার বলি পুজোটা ছিল অক্টোবর মাসে, এবার পুজোটা এসছে সেপ্টেম্বরের আঠাশ তারিখের দিকে, এবার পুজোটা এসছে। তো স্বাভাবিকভাবে সেখানে আমরা আশা করতেই পারি যে আঠাশ তারিখের আগে বা তার আগেও আমরা দেখেছি প্রত্যেকবার ক্ষেত্রে যে পুজোর আগে আগে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢোকে, ঠিক আছে। তো এবার যে বা অনেক সময় আমরা আলোচনা করি পাঁচই সেপ্টেম্বর দেবে কিনা, এরকমভাবে আলোচনা কিন্তু আমরা করি। তো যাই হোক, পুজোর আগেই কিন্তু টাকাটা ঢোকে, তো সেই হিসেবে আমরা বলতে পারি যে সেপ্টেম্বর মাসে ঢুকবে। আর যদিও বা সেটা কোনো রকমভাবে এদিক ওদিক হয়, তবে সেটা অক্টোবর ধরে নেওয়া যায়, তার থেকে বেশি একটা খুব লেট হয় না। লেট তাদেরই হয় যাদের এই সমস্যাগুলো থাকে, আর না হলে সব জোনাল ভিত্তিক টাকাটা ঢোকে। জোনাল ভিত্তিক টাকাটা ঢোকে মানে একবারে, মানে এটা এর আগের বছর থেকে শুরু হয়েছে, আগে কি হতো সব অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যেত, এখন আবার তা করছে না। কোনো এক একটা জোনে, নর্দার্ন জোনে আগে টাকা দিল, সাউদার্ন জোনে একটুখানি এক দুদিন পরে টাকা দিল, মানে এরকমভাবে বিভিন্ন জোনে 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 টাকাটা দেওয়া হচ্ছে। তো যাই হোক, সেটা মূল বিষয় নয়, টাকাটা তোমরা পেয়ে যাবে এবং সেপ্টেম্বর অক্টোবরের দিকে পাবে। আর এই যে তথ্যগুলো তোমাদের বললাম, এই তথ্যগুলো হচ্ছে এই মুহূর্তের তথ্য। আর নিউ যে আপডেটটা আমি তোমাদের বলি সেটা হচ্ছে এই টাকাটা স্যাংশন করতে হয়, এই টাকাটা স্যাংশন করা কমপ্লিট, অর্থাৎ তোমরা টাকা পাবে সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর, এবং এই টাকাটা গভর্নমেন্টের কাছে অলরেডি রেডি আছে, শুধুমাত্র প্রসেসিংয়ের জন্য যে সময়টা লাগে সেই সময়টা দেওয়া হচ্ছে, এবং প্রসেসিং কমপ্লিট হয়ে গেলেই তোমাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এটা হলো মূল কথা। কিন্তু অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য ওই ক্লিক তো করে দেবে একবারে, কিন্তু সেই ক্লিকের মধ্যে যদি তোমারটা না যায় তাহলে কিন্তু সমস্যা। এই জন্য বলছি এই সমস্ত জিনিসগুলো আপডেট রাখো, সঠিক রাখো, আর সঠিক তথ্য দাও, আর স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো। কারণ স্কুলে ফর্ম ফিল আপের জন্য দুই একদিন সময় দেয়, খুব বেশি একটা সময় দেয় না। ফর্ম ফিল আপ তো কিছুই নেই, জাস্ট একটা সই করতে হয়, চেক করতে হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর জমা করতে হয়, ব্যাংকের আইএফএসসি কোড ঠিকঠাকভাবে জমা করতে হয়, bank account number, profile I D স্কুলের সেগুলো ঠিকঠাক আছে কিনা একটু দেখে নিতে হয়। এইটাই হলো কাজ, এই ছাড়া আর কিছু না। আর বাদবাকি কাজ সমস্ত স্কুলের উপর ছেড়ে দাও, স্কুল করে দেবে। অনেকে আবার প্রশ্ন করে যে স্যার আমরা পাবো কিনা, আমরা জেনারেল হ্যানা ত্যানা, ওরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেকেই কিন্তু এই টাকাটা পায়। তো এই হলো এই মুহূর্তের তথ্য। কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, আরও কিছু নতুন তথ্য পেলে অবশ্যই তোমাদের জানাবো। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।